আরামবাগের ডোঙ্গল টাইগার ক্লাবের উদ্যোগে রবিবার ৮ দলীয় ডে নাইট নকআউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিন এখানে উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান স্বপন নন্দী, সালেপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান শেফালি সর্দার, উপপ্রধান উত্তম বেড়া, তৃণমূল নেতা বিদ্যুৎ চক্রবর্তী ছাড়াও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। উদ্যোক্তারা জানান, বিজয়ী দল ৮০,০০০ টাকা সহ ৩ গ্রাম সোনা ও বিজিত দল ৭০,০০০ টাকা পাবেন। উত্তম বেড়া জানান, তাদের এই ক্লাবের পক্ষ থেকে শনিবার ৮ দলীয় ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। রবিবার শোভাযাত্রা সহকারে ফুটবল প্রতিযোগিতাটি শুরু করা হয়।
ডক্টর সম্পদ জানা, ডক্টর সম্পদ জানা, আপনি একবার অতি অবশ্যই আমাদের মঞ্চে আসবেন।
হ্যাঁ, কতদিন যাবৎ এই খেলা চলছে?
এই খেলাটা আমাদের এই ডোঙ্গল টাইগার ক্লাব 1984 সালে স্থাপন করা হয়েছিল। মাঝে বেশ কিছু বছর বন্ধ ছিল। তারপর আমরা এই খেলাটা বিগত 10 বছর যাবৎ চালিয়ে আসছি। যখন বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্লাবগুলিকে সহযোগিতা প্রদান করতে শুরু করলো, তার আগে থেকেই আমরা আস্তে আস্তে এই খেলাটাকে চালিয়ে নিয়ে আসছি। এখন এই খেলাটা এই আরামবাগ মহকুমা তথা হুগলি জেলার বড় খেলা বলা যেতে পারে। এই খেলাটি করা হচ্ছে ডোঙ্গল টাইগার ক্লাবের পরিচালনায়।
আর প্রাইজ মানি?
ডোঙ্গল টাইগার ক্লাবের পরিচালনায় যে দুদিনব্যাপী টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, প্রথম দিন হয়েছিল ক্রিকেট টুর্নামেন্ট, অর্থাৎ গতকাল ক্রিকেট টুর্নামেন্ট হয়েছিল। প্রথম পুরস্কার ছিল 30,000 টাকা এবং দ্বিতীয় পুরস্কার ছিল 20,000 টাকা। আজকের সেই বাঙালির আবেগ, বাঙালির ভালোবাসা, সকল দর্শকদের ভালোবাসার সেই ফুটবল আজকে অনুষ্ঠিত হচ্ছে। এই ফুটবলের প্রথম পুরস্কার 80,000 টাকা এবং 3 গ্রাম সোনা, দ্বিতীয় পুরস্কার 70,000 টাকা।
আচ্ছা, এটা ক দল অংশগ্রহণ করেছে?
এই ফুটবল খেলায় 8টি দল অংশগ্রহণ করেছে।
কটা থেকে চলছে খেলা?
এই ফুটবল খেলাটা আজকে শুরু হয়েছে সকাল 7টা থেকে। বিভিন্ন রকম আমাদের শোভাযাত্রা সহকারে এই ফুটবল খেলাটা শুরু হয়েছে এবং খেলা শুরু হয়েছে বেলা 12টা থেকে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি উত্তম বেরা, ডোঙ্গল টাইগার ক্লাবের একজন কর্মাধ্যক্ষ।
সমস্ত দর্শককে আমাদের ডোঙ্গল টাইগার ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমরা এই খেলাটা বিগত 10 বছর ধরে পরিচালনা করছি। তো আমাদের গতকাল এখানে ডে নাইট ক্রিকেট টুর্নামেন্ট আয়োজিত হয়েছিল, আজ ফুটবল টুর্নামেন্ট। তো আমাদের যেটা উদ্দেশ্য, বর্তমানে আমরা যেটা দেখছি যে যুব সমাজ মোবাইলের আসক্তি, মাদক, বিভিন্ন রকম নেশাতে চলে গেছে। তো আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের প্রত্যেকটা গ্রামে একটা করে ফুটবল টিম ছিল, কিন্তু আজকে আপনি দেখবেন যে গোটা আরামবাগ সাব ডিভিশনে কোনো গ্রামে কোনো টিম নেই। আজকে যুব সমাজকে এই নেশার আসক্তি থেকে, এই যুব সমাজকে এই মোবাইলের আসক্তি থেকে ফিরিয়ে আনতে গেলে এই রকম টুর্নামেন্ট আমার মনে হয় প্রত্যেকটা গ্রামে গ্রামে করা কর্তব্য এবং প্রয়োজনীয়তা আছে। কেন না যুব সমাজ শেষ হয়ে গেলে আমাদের পরবর্তী প্রজন্ম কিন্তু শেষ হয়ে যাবে। আজকে যুব সমাজকে ফিরিয়ে আনতে হবে। শরীর ভালো তো মন ভালো, মন ভালো তো দেহ ভালো। বিবেকানন্দ একটা কথা বলে গেছিলেন যে গীতা পাঠের থেকে ফুটবল খেলা অনেক ভালো, কিন্তু আজকে আমাদের যদি শরীর গঠনের একমাত্র উপায় হচ্ছে খেলাধুলা, কিন্তু আজকে বর্তমানে খেলাধুলা প্রায় শেষের পথে। মানুষ মোবাইলের মাধ্যমে সমস্ত কিছু খেলাধুলা করছে এবং মোবাইলে আসক্তি এসে হয়ে গেছে। তো শরীর গঠন করতে গেলে খেলাধুলা করতে যাবে, এর কোনো বিকল্প নেই।
আপনার পরিচয়টা?
সেটা আমি ডোঙ্গল টাইগার ক্লাবের সভাপতি প্রতাপ সামন্ত।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।